এটা হচ্ছে আমার বেঙ্গল স্কুল অফ আর্ট একটা স্কুল। এই স্কুলের বাৎসরিক বা বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠান শুরু হতে চলেছে আগামী সাতাশে ডিসেম্বর শনিবার ও আঠাশে ডিসেম্বর রবিবার দু হাজার পঁচিশ। তো প্রতিবারের ন্যায় এবছরও আমরা বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করেছি। গতবার ছিল নাচ, গান, আর্ট, আবৃত্তি। এবছরও এগুলোর সঙ্গে আমরা যুক্ত করেছি অভিভাবিকা আর অভিভাবকদের জন্য কিছু খেলা পরিচালনা করবার একটা উদ্যোগ নিয়েছি এবং আমি অনেকের সাড়াও পেয়েছি। স্কুলের যত অভিভাবক আছেন তারা এবছর এগিয়ে আসছেন আমার এই অনুষ্ঠানে। আমি তাদের সহযোগিতা পেয়েছি বলেই এবছর আরও খেলাধুলো বাড়িয়েছি আর কি। তো থাকছে আমাদের এই বছর আর কি আর্টের যে বিভাগটা, আমি যেহেতু আর্টের টিচার, আমার এই মূল এটাই হচ্ছে আর্টের ওপরে। তো আমার এই আর্টের বিভাগগুলো রয়েছে পাঁচটি বিভাগ। তো এখানে প্রথমত নার্সারি থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত ক বিভাগ, খ বিভাগ রয়েছে তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, গ বিভাগ রয়েছে নবম শ্রেণী পর্যন্ত, ঘ বিভাগ রয়েছে দশম থেকে স্নাতক পর্যন্ত, আর উম এই বিভাগ হচ্ছে অভিভাবকদের জন্য। শুধুমাত্র বেঙ্গল স্কুল অফ আর্টের অভিভাবক বা অভিভাবিকাদের জন্যই এই অনুষ্ঠান সূচি রয়েছে। এই অঙ্কন প্রতিযোগিতায় গত বছর আমরা দুটি বিভাগে দশজন করে টপ টেন সিলেক্ট করেছিলাম। এবছর আমরা তিনটি বিভাগে টপ টেন করে সিলেক্ট করব, কারণ এই ছোটদের বিভাগে প্রচুর ছাত্রছাত্রী হয় বলে আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি যে দ্বিতীয় তৃতীয় বিভাগেও আমরা দশজন করে সিলেক্ট করব এবং চতুর্থ বিভাগে আমরা পাঁচজন সিলেক্ট করব আর পঞ্চম বিভাগে আমরা তিনজনকে নিচ্ছি। এছাড়া রয়েছে আবৃত্তির তিনটি বিভাগ, নৃত্যেরও তিনটি বিভাগ ও সঙ্গীতেরও তিনটি বিভাগ। এবার আমরা এই দুদিনব্যাপী অনুষ্ঠানের মধ্যে আমাদের আঠাশ তারিখ যেটা রবিবার বিকেল পাঁচটা থেকে রয়েছে আমাদের সঙ্গীত অনুষ্ঠান, পরিবেশনা পরিবেশন করবেন দেবশ্রী সরকার, হলদিবাড়ি সঙ্গীত শিল্পী। তারপরে রয়েছে আমাদের পুরস্কার বিতরণী সভা।
আচ্ছা, বলছিলাম এই যে প্রতিযোগিতাগুলো যে হচ্ছে, যেগুলো হবে, মানে কারা কারা এতে অংশগ্রহণ করতে পারবে?
হ্যাঁ, হুম,
মানে হলদিবাড়ি ব্লক নাকি মহকুমা ভিত্তিক?
মহকুমা ভিত্তিক। এখানে যে কোনো সংস্থা, গত বছর আমাদের জলপাইগুড়ির থেকে এসে আমার এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল, অঙ্কনে নাচে নৃত্যে ছিল। তো এবছরও আমি আমার এটা মানে আপনাদের মাধ্যমেই এটাকে আমি সর্বস্তরে পৌঁছানোর জন্যই আজকে এই প্রেস মিট করা, যাতে সমস্ত জায়গায় এটা ছড়িয়ে পড়ে। যে কোনো জায়গা থেকে এসে আমার এই এখানে অংশগ্রহণ করলে বরঞ্চ আমি ধন্য মনে করব নিজেকে এবং আমার এই স্কুলের সমস্ত ছাত্রছাত্রীরা হ্যাঁ সেটাকে ভালোভাবে নেবে। তো আমি চাচ্ছি সকলেই অংশগ্রহণ করুক। এখানে শুধুমাত্র আমরা অভিভাবকদের জন্য অঙ্কন প্রতিযোগিতা রেখেছি, মিউজিক্যাল চেয়ার আছে অভিভাবিকাদের জন্য, আর অভিভাবকদের জন্য বালতিতে বল নিক্ষেপ অনুষ্ঠানটি রেখেছি। আসল উদ্দেশ্য হচ্ছে আমার সারা বছরের ছাত্রছাত্রীদের যে চিত্র তৈরি করে ছাত্রছাত্রীরা সেটাকে দর্শকের মাঝখানে তুলে ধরা, আর সেটাকেই দর্শকদেরকে আকর্ষিত করবার জন্য আমরা এইরকম নানা রকম খেলাধুলো দিয়ে প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের মাধ্যমে দর্শকের দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি।
দাদা, বলছি যে এই অনুষ্ঠানগুলো কোথায় অনুষ্ঠিত হবে সেই বিষয়ে যদি একটু আলোকপাত করেন।
হ্যাঁ হ্যাঁ আমরা গত বছর এটা হলদিবাড়ি সারদা শিশুতীর্থ স্কুলে অনুষ্ঠিত করেছিলাম। আমরা এবছরও হলদিবাড়ি রবীন্দ্র ভবন পাইনি বলে আমরা সারদা শিশুতীর্থ স্কুলেই এই অনুষ্ঠানটি করতে যাচ্ছি।
আচ্ছা, কত তারিখ অনুষ্ঠিত হবে?
সাতাশ তারিখ, সাতাশে ডিসেম্বর আর কি, আর আঠাইশে ডিসেম্বর শনি ও রবি দুদিন ব্যাপী সকাল নটা থেকে আমাদের রাত নটা পর্যন্ত এই অনুষ্ঠান চলবে। আর সারাদিন সময় মতো আমাদের অনুষ্ঠানগুলো চলবে। আমি সকল যারা পার্টিসিপেট করবে তাদের সবাইকে বলবো সময় মতো আমাদের এই অনুষ্ঠান মধ্যে চলে আসতে।
আচ্ছা,
অনেকেই
বলছি, যারা যারা পার্টিসিপেট করবে তারা নাম লিখতে গেলে কোথায় যোগাযোগ করবে?
হ্যাঁ সেটাও আমাদের এই লিফলেটটার মধ্যে দেওয়া আছে। এখানে কিছু আমরা এবছর যেমন সকলেই আমাকে ফোন করে বলতো যে স্যার আমি আর্টে নাম দেবো বা আবৃত্তিতে নাম দেবো, তো সেই ক্ষেত্রে আমরা এবছর আমাদের অভিভাবকদের মাঝখান থেকে আমরা কয়েকজনকে পেয়েছি সহযোগী হিসেবে, তাদের নাম্বারগুলো আমাদের এখানে দেওয়া আছে। শুধু আর্টে যারা নাম দিবে, আর্টের জন্য রয়েছে আমাদের মিন্টুদা, এই মিন্টুদার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই হোয়াটসঅ্যাপে সকলকে বার্থ সার্টিফিকেটটা পাঠাতে হবে মেইনলি। দু নম্বর সেখানে মোবাইল নাম্বার এবং সে কোন বিভাগে অংশগ্রহণ করছে সেই বিভাগটা উল্লেখ করতে হবে। সেক্ষেত্রে আর্টের জন্য রয়েছে আমাদের মিন্টুদা, আমাদের নৃত্যের জন্য রয়েছে আলাদা আলাদা নাম্বার রয়েছে, নৃত্যের জন্য রয়েছে, সঙ্গীতের জন্য আলাদা রয়েছে। প্রত্যেকটা নাম্বারে মানে একজনের উপরে যাতে চাপ সৃষ্টি না হয় সেক্ষেত্রে আমরা চারজনকে এই দায়িত্বটা দেওয়া হয়েছে।
বললাম যা অনুষ্ঠান সূচি রয়েছে সব কি সারদাতেই হবে?
হ্যাঁ, সব সারদাতে।
আচ্ছা, এই যে আপনার যে সংস্থা বেঙ্গল স্কুল অফ আর্টস, হলদিবাড়িতে কি আপনার একটাই শাখা বা অন্য অন্য কি আছে আপনার এই নামে?
হুম না, এই বেঙ্গল স্কুল অফ আর্ট আমারই শাখা, আমার বোর্ড চণ্ডীগড়।
আচ্ছা আচ্ছা, এইবার আহ, মানে এই আপনার স্কুল সম্পর্কে যদি দু চার কথা বলতেন আর কি, যারা আমাদের সাথে আছে আর কি, এইটা কোথায়, আপনি কোথায় চালাচ্ছেন স্কুলটা?
না, স্কুলটা বলতে কি, স্কুল আমি বাড়িতেই চালাই, তো আমার এই গৃহের ভেতরেই আমার স্কুল হিসেবে আমি ব্যবহৃত করছি।
হুম হুম।
আর আদার্স আমি হলদিবাড়ি বিভিন্ন প্রান্তে গিয়ে গিয়ে হলদিবাড়ি, দেওয়ানগঞ্জ, ঘুঘুডাঙ্গা, কাশিয়াবাড়ি, মালকানি, কয়ামারি এ সমস্ত জায়গায় গিয়ে গিয়ে ব্যাচ করিয়ে করিয়ে ক্লাসগুলোকে করি।
আপাতত আপনার যে স্কুলটা চলছে সেটার ঠিকানা কোথায়?
ঠিকানাটা হলদিবাড়ি দেশবন্ধু পাড়া আপাতত।
আচ্ছা। হুম।